জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ির অদূরে জলপাইগুড়ি জেলার ফুলবাড়ি ভিডিওকন মাঠ থেকে বেশ কিছু পরিষেবা প্রদান অনুষ্ঠান যেমন করেছেন, পাশাপাশি আমাদের জন্যে ছটি ভলভো বাস তিনি উপহার দিয়েছেন, সেগুলোর আনুষ্ঠানিক উদ্বোধন তিনি করেছেন। সেই বাসগুলোর আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে, কিন্তু যাত্রা সূচনা এখনো হয়নি। আমরা গোটা প্ল্যান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম তৈরি করে আমরা আগামী সপ্তাহের মধ্যে সমস্ত বাসগুলো যাত্রা শুরু করাবো। তার একটা শিডিউলটা আমরা তৈরি করেছি। আজকে সাংবাদিক সম্মেলনে আমাদের দপ্তরের মাননীয় ম্যানেজিং ডিরেক্টর দীপঙ্কর পিপ্লাই সাহেবও আছেন। আমরা যে বাসগুলো পেয়েছি প্রায় দশ কোটি টাকা ব্যয়ে এই বাসগুলো কিনে রাজ্য সরকার আমাদেরকে দিয়েছে। পঁয়তাল্লিশ আসন বিশিষ্ট বাতানুকূল ভিডিও কোচ ভলভো বাস। এই বাসগুলোর মডেল হলো Volvo nine six zero zero B eight R Euro মডেলের বাস, আধুনিকতম এই বাস। আর two by two pushback seat, suspension রয়েছে, জিপিএস ট্র্যাকিং সিস্টেম রয়েছে, প্যানিক বাটন, মোবাইল চার্জিং, স্বয়ংক্রিয় অগ্নি নিরোধক ব্যবস্থা, সব কিছু ইনবিল্ট করা রয়েছে এই বাসগুলোতে। আমরা যেহেতু ছটি বাস পেয়েছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দিষ্টভাবে বলে দিয়েছেন উত্তরের জেলা শহরগুলো থেকে এই বাসগুলো চলবে। কোচবিহার থেকে দীঘা, আলিপুরদুয়ার থেকে দীঘা, জলপাইগুড়ি থেকে দীঘা, শিলিগুড়ি থেকে দীঘা, রায়গঞ্জ থেকে দীঘা এবং মালদহ থেকে দীঘা। আমরা প্রথম পর্যায়ে বাসগুলোকে সপ্তাহে দুদিন করে চালাবো, কারণ একটি বাস একটি শহর থেকে ছাড়বে। কোচবিহার থেকে শ্রী জগন্নাথ ধাম এই দীঘা এই রুটে ভায়া ফালাকাটা, শিলিগুড়ি, রায়গঞ্জ, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, কলকাতা হয়ে বাসগুলো যাবে, বাসটি যাবে। সোম শুক্রবার বেলা দুটোয় আমাদের সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে বাসগুলো ছাড়বে। আর দীঘা থেকে মঙ্গল শনিবার এই বাসগুলো রিটার্ন করবে। আমাদের কোচবিহারে প্রথম যাত্রা শুরু হবে আগামী তিরিশে মে দু হাজার পঁচিশ শুক্রবার। আমরা একটা আনুষ্ঠানিক ফ্ল্যাগ অফ করে যাত্রার সূচনাটা করব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে তার শুভারম্ভ করেছেন। শুধু প্রথম যাত্রাটা আমরা এখান থেকে স্টার্ট করাবো আগামী শুক্রবার তিরিশে মে দু হাজার পঁচিশ। আলিপুরদুয়ার থেকে শ্রী জগন্নাথ ধাম দীঘার যে রুট, সেই বাস চলবে মঙ্গল এবং শনিবার, সেটাও দুপুর দুটো থেকে। আলিপুরদুয়ার আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাস টার্মিনাস থেকে, এবং সেটা ফিরবে দীঘা থেকে বুধ ও রবিবার বিকেল দুটোয়। এটার যাত্রা শুরু হবে, প্রথম যাত্রা শুরু হবে আগামী শনিবার একত্রিশে মে, আগামী শনিবার একত্রিশে মে দু হাজার পঁচিশ শনিবার।
জলপাইগুড়ি থেকে শ্রী জগন্নাথ ধাম দীঘা যে রুট, সেই রুটের বাস বুধ এবং শনিবার চলবে, বিকেল চারটে জলপাইগুড়ি থেকে ছাড়বে এবং বৃহস্পতিবার রবিবার এটা রিটার্ন করবে সেখানে দুপুর দুটো তিরিশ মিনিটে। এটার যাত্রা শুরু হচ্ছে, প্রথম যাত্রা শুরু হচ্ছে আগামী উনত্রিশে মে বৃহস্পতিবার। রায়গঞ্জ থেকে শ্রী জগন্নাথ ধাম দীঘা এই বাসের সপ্তাহে দুদিন, এটাও সোম এবং শুক্রবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ছাড়বে রায়গঞ্জ থেকে, আর মঙ্গল ও শনিবার দুপুর তিনটে দীঘা থেকে ছাড়বে রায়গঞ্জের উদ্দেশ্যে। এটার প্রথম যাত্রা শুরু হবে তিরিশে মে শুক্রবার দু হাজার পঁচিশ। মালদা এবং শ্রী জগন্নাথ ধাম দীঘা এই রুটের বাস সপ্তাহে দুদিন মঙ্গল ও শনিবার রাত্রি নয়টায় ছাড়বে মালদা শহরে আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের ডিপো থেকে এবং রিটার্ন করবে দীঘা থেকে বুধ ও রবিবার দুপুর তিনটে। এটার আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে আগামী একত্রিশে মে শনিবার দু হাজার পঁচিশ। আমরা যাত্রী ভাড়া আমাদের গভর্নমেন্ট যে ভলভো বাসের রেট রয়েছে সেই অনুযায়ী পার কিলোমিটার করেছি। তাতে আমরা দেখেছি যে কোচবিহার থেকে দীঘার ভাড়া পড়বে একুশশো ষাট টাকা, দু হাজার একশো ষাট টাকা, sixty two thousand one hundred sixty rupees. আর কলকাতার ভাড়া পড়বে সতেরোশো কুড়ি টাকা। কিন্তু আমরা প্রথম এক মাস পনেরোই জুন অবধি একটা বিশেষ ছাড় দিচ্ছি, যেহেতু একটা নতুন উপহার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরের মানুষের জন্য দিয়েছেন দীঘার সঙ্গে একটা কানেকটিভিটি বাড়ানোর জন্যে, সেই জন্যে আমরা ভাড়া প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কনসেশন দিয়ে কোচবিহার থেকে দীঘার ভাড়া করছি ষোলোশো কুড়ি টাকা। ষোলোশো কুড়ি টাকা কলকাতা দীঘার ভাড়া। আমরা এটা কনসেশন রেট প্রথম কিছুদিনের জন্য চালাবো আগামী ফিফটিন জুন অবধি, এবং কলকাতার ভাড়া দাঁড়াবে তেরোশো টাকা। জলপাইগুড়ি থেকে দীঘার ভাড়া পড়বে অফিসিয়াল ভাড়া, নির্ধারিত ভাড়া উনিশশো কুড়ি, কিন্তু আমরা কনসেশন দিয়ে সেই ভাড়া করছি আপাতত প্রথম ফিফটিন জুন অবধি চোদ্দশো ষোলোশো চোদ্দশো পঞ্চাশ। আলিপুরদুয়ার থেকে দীঘার ভাড়া সতেরোশো দশ নির্ধারিত ভাড়া, কনসেশন দিয়ে ভাড়া করা হচ্ছে ষোলোশো ষোলোশো দশ টাকা।
আলিপুরদুয়ার দীঘা কত?
আলিপুরদুয়ার দীঘা একুশশো পঞ্চাশ, সরি একুশশো পঞ্চাশ, আর কনসেশন দিয়ে ষোলোশো দশ টাকা। শিলিগুড়ি থেকে দীঘার ভাড়া আঠারোশো টাকা, কিন্তু কনসেশন দিয়ে ভাড়া করছি আমরা তেরোশো ষাট টাকা।
রায়গঞ্জ থেকে দীঘার ভাড়া নির্ধারিত ভাড়া তেরোশো আশি, কনসেশন দিয়ে করা হচ্ছে এক হাজার সত্তর টাকা। মালদা থেকে দীঘার ভাড়া নির্ধারিত ভাড়া বারোশো কুড়ি, কনসেশন দিয়ে আমরা করছি নশো চল্লিশ টাকা। আমরা প্রত্যেকটি প্যাসেঞ্জারকে জলের বটল, ব্ল্যাঙ্কেট আমরা দেবো, যেহেতু বাতানুকূল বাস। আমরা চেষ্টা করছি আরও কিছু অ্যামিউজমেন্ট ধীরে ধীরে ইন্ট্রোডিউস করা যায় কিনা। নিগমের বুকিং কাউন্টারগুলো থেকে সশরীরে গিয়ে কেউ এই বাসগুলো বুকিং করতে পারবে। আর অনলাইন বুকিং সিস্টেম আপনারা জানেন, জনপ্রিয় বাস বুকিং করার যে app, online booking system Red Bus, W W dot red bus dot in, এতে করে যে কেউ ঘরে বসে এটা আসন সংরক্ষণ করতে পারবে, সেই সুবিধে থাকছে।
বুকিংটা কবে থেকে চালু হবে?
এবং NBSTC পোর্টালেও সে বিষয়গুলো সব উল্লেখ থাকবে। আমাদের নিজস্ব যে অনলাইন সিস্টেম আছে তাতেও আমরা ডেভেলপ করছি, তাতেও আপনারা বুকিং করতে পারবেন। আজকে এই সাংবাদিক সম্মেলন অব্যাহতি পরেই অনলাইন বুকিং স্লট চালু হয়ে যাবে, যে কেউ ঘরে বসে বুকিং করতে পারবে। সশরীরে গিয়ে আপনার কাছের মানে যেখান থেকে অরিজিনেটেড হবে দীঘার এই বাসটা, সেখানেও আপনারা বুকিং করাতে পারবেন, অর্থাৎ কোচবিহার বাস টার্মিনাসে গিয়ে আপনারা বুকিং করাতে পারবেন।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের আর এন এন রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট টু। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।